আবৃত্তি করছি পল্লী কবি জসিমুদ্দিন রচিত আসমানি কবিতাটি রে দেখতে যদি তোমরা চাও ছোট্ট বাড়ি যাও তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পরে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে পুকের কখানহার সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিবিয়ে দেশে দারুণ অভাবাসী করণী তার সতিক তালির শতেক ছেড়া বাস সোনালি তার গা বরণীর পড়ছে উপহাস হোমোর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি পাশির মতো সুরটি গলায় হয় হলো তাই কেদে হয়নি সূচক লয় যে শেষুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভোরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল বিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিষগুলি সে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে খোসমানি আর আসমানি রয় দুইটি দেশে কৌত জাদু কাড়ে নেবে অধিক ভালোবেসে